আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়ায় ভালো আছি। এদিকে আমরা ছাদে সবাই মিলে একটা পিকনিক করব। সবাই এই যে রান্না করতে আসি। এদিকে যে তেল দিয়েছি আর দিয়েছি পেঁয়াজ, এদিকে দিয়ে দিয়েছি বিরিয়ানির মশলা, হলুদ, মরিচ, কাঁচামরিচ দিব একটু পরে, আদা রসুন বাটা, মানে সবগুলো মিশাই টিশাই এভাবে দিয়েছি। সবাই মিললে আমরা আজকে বিরিয়ানি পাকাবো। এদিকে যে একটু পানি দিয়ে দিলাম যেন মশলাটা পুড়ে না যায়। আর এদিকে এই যে মুরগিটা দিয়ে দিলাম, মুরগি দিয়ে দিলাম। এদিকে এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম। মানে আমরা সবাই মিলে রান্না করতে আসি। সবাই মিলে রান্না করলে এটাই মজাটা আলাদা। ছাদে বয়ে বয়ে আমরা সবাই পিকনিক করতে আসি। এদিকে দিয়ে দিব আলু, দিয়ে দিব। বিরিয়ানির ভিতরে আলু দিলে কিন্তু আরও ভালো লাগে, জানি না কার থেকে কীরকম ভালো লাগে। এদিকে আবার আমি পোলাও বসানোর জন্য এই যে ইয়া দিয়ে দিলাম পেঁয়াজ তেল, আর এই যে এদিকে পোলাওটা ভেজে নিব। আর এদিকে যে একটু লবণ দিয়ে দিলাম। এখন ভালো করে আমি ভেজে নিছি, ভেজে তারপরে যে গরম পানি দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন এই যে দুধ দিয়ে দিলাম। 3 কেজি চালের সাথে কিন্তু আবার দুধ একটু বেশি দেন লাগে। এদিকে দিয়ে দিলাম গাজর, আর দিয়ে দিলাম মটরশুঁটিও দিয়ে দিছি। আধা কেজিতে একটু বেশি দুধটা দিছি, দুধ না দিলে কিন্তু ভালো লাগে না বিরিয়ানির ভিতরে। আবার মটরশুঁটি এখন এই যে দিয়া, এখন এই যে ডেকে আবার হিরে ঢাকনা কিছুক্ষণ পর পরে আবার একটু লাড়া দিয়া তারপরে মাংসটা দিয়ে দিব। এই যে দেখছেন মাশাআল্লাহ কালারটা দেখছেন কীরকম আছে। বিরিয়ানি কিন্তু একদম জোর জোরে। আপনাদের যদি এরকম ছাদ থাকে সবাই মিলে এরকম পিকনিক করবেন, সবাই আনন্দ করবেন। ভিডিওটা কেমন লাগছে সবাই বেশি বেশি করে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন। এদিকে এই যে মুরগিটা দিয়ে দিলাম, মুরগিটা দিয়ে আবার দমে রাখবো। এখন এই যে মুরগিটা দিয়া তারপরে দমে রাখবো ছিঁড়ায় চুলায়। আমরা মাটির চুলায় কিন্তু রান্না করছি।
দেখছেন তো আমার রেখে আবার কিছুক্ষণ পর পরে আবার এটা মিক্সার করে নিলাম, মাংসটা দিয়ে ভালো করে ঝটপট হয়ে গেছে আমার বিরিয়ানি রান্না। কেমন লাগছে সবাই বেশি বেশি করে কমেন্ট করবেন আর লাইক দিবেন।